আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আজকে আলাপ করব মহিষ পালন পদ্ধতি। মহিষ মোটাতাজাকরণে লসের কোনো কারণ দেখি না। ভিডিওটি দেখার আগে যে যে ভাই এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার জন্য জোর অনুরোধ জানাচ্ছি। আজকের মহিষ পালন পদ্ধতি ভিডিওতে জানাবো মহিষ পালন বা মোটাতাজাকরণে কিভাবে লাভবান হবেন, কোন জাতের মহিষ ভালো, বাংলাদেশে কোথায় কোথায় মহিষ বেশি পাওয়া যায় এবং কোন কোন হাটে বেশি পাওয়া যায় সেই সম্পর্কে। মহিষ পালনে একটু খোলামেলা জায়গা, বিলে, পুকুরে বা নদীতে অল্প বা বেশি পানিতে থাকতে ভালোবাসে। অনেকেই খাবার শেষে মাঠে, জমিতে, চারণভূমিতে নিয়ে যান এবং পানিতে ছেড়ে দেন। যাদের সুযোগ নেই তারা সারাদিন খামারে বেঁধে রাখেন এবং গরু মোটাতাজাকরণের মতোই ঘাস, খড় ও দানাদার খাবার দেন বা বাইরে গাছের নিচে বেঁধে রেখেও মহিষ পালন করা যায়। মহিষের খাবার, মহিষ যে কোনো খাবার খায়। গরু যেগুলো খায় না বা যেগুলো না খেয়ে চারিতে রেখে দেয় সেগুলো তুলে মহিষকে দিলেই সেগুলো সুন্দরভাবে খেয়ে নেয়। গরু বা গাভীর মতো খুব ভালো দানাদার খাওয়াতে হবে এমনটা না, শুধু ধানের কুড়া এবং খোল দিলেই খুব অল্প সময়ে মহিষ মোটা হয়ে যায়। হালকা ঘাস এবং খড় দিলেই যথেষ্ট। অনেক সময় বাসায় ঘাস এবং খড় না দিলেও যদি চারণভূমিতে একটু বেশি বেশি নিয়ে যাওয়া যায় তাহলে বাসার খড় এবং ঘাস খরচ অনেকটাই কমে যায়। একটি মহিষকে সারাদিনে 5 কেজি ধানের কুড়া এবং 2 কেজি ফিড দিলেই যথেষ্ট। তাহলে খরচ আসতেছে 5 কেজি কুড়ার দাম 60 টাকা এবং 2 কেজি ফিডের দাম 120 টাকা, অর্থাৎ প্রতিদিন 180 টাকার মধ্যে একটি মহিষকে খাবার, দানাদার খাবার খরচ হয়ে যায়। সেক্ষেত্রে একটি মহিষের মাসে 4800 এবং 3 মাসে 14,400 টাকা হলেই যথেষ্ট। মহিষ মূলত গরুর চেয়ে অনেক কম খায়। মহিষকে পুকুরে গোসল করাতে পারলে অনেক ভালো হয়, কিন্তু যদি পুকুর না থাকে বা তেমন ব্যবস্থা না থাকে কোনো অসুবিধা নাই। গরুর মতোই খামারে রেখে দিনে 2 থেকে 3 বার গোসল করাতে পারলে যথেষ্ট। তবে একটু ফ্যানের ব্যবস্থা থাকলে অনেকটা ভালো হয়। মহিষ মোটা তাজাকরণের ক্ষেত্রে ইনজেকশন করতে একটু অসুবিধা হতে পারে, বড় যেহেতু, আর অনেক ক্ষেত্রে যেহেতু গরু মহিষ শান্ত প্রকৃতির, নাও সমস্যা হতে পারে। যদি সমস্যা হয় তাহলে ওরালি বা মুখে খাওয়ানো যেগুলো ওষুধ আছে সেগুলো খাওয়ালেই যথেষ্ট। বাংলাদেশে মহিষ পালনের ক্ষেত্রে জাত নির্ণয় খুব একটা গুরুত্বপূর্ণ আমি মনে করি না। যে কোনো জাতের মহিষ পালন করে ভালো লাভবান হওয়া যায়, তবে মুর্রা জাতটা বেশি লালন পালন করে দেখা যায়। নীলি রাবি জাত যেটি, সেটি মূলত দুধের জন্য ভালো। জাফরানবাদী জাফরাবাদী মহিষ, এটাও দেখা যায়। তবে সব মহিষই মোটাতাজাকরণ করে লাভবান হওয়া যায়। বাংলাদেশের মধ্যে সবচাইতে চরাঞ্চলেই বেশি মহিষ পালন করে থাকে। যেমন আমি ভোলায় গিয়েছিলাম, সেখানে দেখেছিলাম চরে অনেক মহিষ। আমি সরিষাবাড়ি গিয়েছি, সেখানেও চরে অনেক মহিষ। আমি সিরাজগঞ্জ চরের কথা শুনেছি, যেখানে অনেক মহিষ লালন পালন করে থাকে, খরচ খুবই কম। আর খামারে মহিষ পালন করতে গেলে আপনি বাংলাদেশে রাজশাহী সিটি হাটে অনেক ভালো ভালো মহিষ পাবেন। এই হাট থেকে ঢাকা, মানিকগঞ্জ, চিটাগাং, সিলেট অনেক এলাকায় এখান থেকে মহিষ নিয়ে যায় খামারে লালন পালন করার জন্য। দর্শক, ভিডিওতে যে মহিষগুলো এখন পর্যন্ত দেখতেছেন সেগুলো এক বড় ভাইয়ের খামারে দুইটি মহিষ পরীক্ষামূলকভাবে এই প্রথমবার ক্রয় করেছেন। ওনার খামারে আরও 20টি গরু আছে। সবার মুখে যখন শোনা যাচ্ছে গরু থেকে মহিষে অনেক বেশি লাভ, তখন দুইটি মহিষ থেকেই এবার প্রথম পরীক্ষামূলকভাবে ক্রয় করা হয়েছে। 2 মাস আগে 2,10,000 টাকা দিয়ে ক্রয় করে সিটি হাট থেকে, রাজশাহী সিটি হাট। 2 মাস পর এখন ব্যাপারী দাম বলে 3 লাখ 50 প্লাস, হয়তোবা আগামী 15 দিনের মধ্যে ছেড়ে দেওয়া হবে। যেখানে দেখা যাচ্ছে 3 মাসে প্রায় 1,40,000 টাকা লাভ আসছে। খরচ বাদ দিলে দুইটা মহিষে 30,000 টাকা খরচ বাদ দিলেও দুইটি মহিষ থেকে 3 মাসে 1,10,000 টাকা লাভ হয়ে যাচ্ছে। এখন দেখা যাচ্ছে গরু থেকে মহিষে অনেক বেশি লাভ। দর্শক, আপনিও পরীক্ষামূলকভাবে দুইটি মহিষ দিয়ে শুরু করতে পারেন। আমিও চিন্তা করেছি দুইটি মহিষ দিয়ে আমার খামারে শুরু করব প্রথমবারের মতো। দর্শক, আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।